Hi guys, welcome back to my channel. এখন থেকে আমার সকাল শুরু হয়েছে আর বৃষ্টি ভেজা সকালে আমার বাড়িটা দেখতে কীরকম লাগছে তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আর সকালের যে কাজটা, মুখ ধোয়া প্রথমের যে কাজটা, এটাও আমার হয়ে গেছে এখন।
দিছি না ওই বেশি চারি পাঁচটা দিছি তাই খায় না বেশি।
না তাহলে খাইতাম না, থাক খাইলাম।
আর ওই বাকাইলা
এদিকে না, আমার ঢেঁড়স করতে ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে। আর এই ঘরটা রং করলে ভালো আসলো না? শুধু ঘরটা রং করলে তেমনি দুটো রং করে লাই, আজকে রং করে লাই।
কোন করতে করবি? ইয়া
চলো চলো, বাবু তো আছে, বাবুর কয়েছি না আজকে রংটা করে এলাম।
মা কি কালার করতে গো? হুম
কি কালার করলে ভালো হইব কোসা?
ওই গোলাপি, আকাশি, সাদা,
একবার তিনটা কালার একবার
তো দুইটা কালার দাও একবার।
জল হইছে ওদিকে খেতে দিকে একটু বৃষ্টি হইছে আর জল হয়ে যায় নিচে।
হ্যাঁ, এদিকে তো দেখো অল্প বৃষ্টি হইলেও এদিকেই হয়ে যাগা। আমরা
ডেইলি একটা বৃষ্টি হয়, বৃষ্টি হয় ভালো লাগে। আমরা আবার কিন্তু জলাইতো না যত বৃষ্টি হোক, আর আমরা বাড়িটা পাহাড়ের উপরে সেফলি আছে। আমরা দিকে কিন্তু বৃষ্টি হইয়া বন্যা হইয়া বাসায় দিলে আপনার বাড়িটা কিছু হইতো না, পর্বতের উপরে বাড়ি আমরা। একটু বৃষ্টি হইছে আর এদিকে খেত টেতে আর কি অবস্থা, কি জল হইছে মা। তো চলো আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হইছে, কন্টিনিউ বৃষ্টি হইতেছে, এখন বাজে বেলা একটা। আর যেহেতু আজকে বৃষ্টি, আমরা সবাই বাড়িতে আছি, কোনো যাইতে পারতাম না। চুপ শুনে চুপ কর, কথাটা কথাটা কয়ে না, চুপ চুপ। তো সবাই তো বাড়িতে হই, তার লেগে আমরা আজকে রংটা করে এলাম। আর এটা তোমাদের শেয়ার করবো, কালার তো লই এই পড়ছে, কি কালার করতেছে তোমরা শেয়ার করি চলো। আর বাবু অলরেডি কালার করতেছে, আর চলো আমি এটা করি। বাবু শুধু এই জায়গাটা করছে, আর এই দেখো তারপরে এই সাইড হইব, এই সাইড হইব। হ্যাঁ সাইডটি অনেক সময় লাগবো না, বাবুর একলা একলা করতেছে।
মেহনত আছে।
তো গাইজ, এই ক্লিপটা আমার কাছে পাঁচ মাস ধরে মোবাইলে গ্যালারির মধ্যে রয়েছে। আর দেখো, পাঁচ মাস আগে বাবুরে হঠাৎ করে কইছিলাম যে ঘরের কালারটা তো এরকম হয়ে রয়েছে, যদি একটু রং করা যায়। বাবু রং করো না যেন প্রাইমার করলে হইব।
কথা বলে বাবা।
তো বাবু কোথার সঙ্গে সঙ্গে বিকালে দেখছি প্রাইমার লয়ে এবার আইনা করতেছে। তো প্রাইমার তো করছে পাঁচ মাস আগে, আর এক্ষণে ঘরের কালারটা কি দিয়েছি এটাও তোমাদের লগে শেয়ার করতেছি আমি। এই জানো, বাবুর এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে বাবুরে কিছু কোনো লাগে না, বাবু কইরালা।
আর দেখো আর দেখ।
আর যেটা একবার করি এটা তো একবার কইলি মানে কইরালা, অনেক কাজ আছে যে বাবুর কোনো লাগে না, শুধু মনে করো নিজের থেকে কেমন জানি ওয়া জায়গা আমি নিজেও বুঝতে পারি না।